সকল উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসিফ ফার্মিংয়ে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ম্যানুয়াল মেশিনে কীভাবে আদ্রতা বাড়ানো যায়। তো আমাদের যাদের এই ম্যানুয়াল ইনকিউবেটর আছে তাদের সবারই একটা কমন সমস্যা হলো আদ্রতা বাড়ে না। যেহেতু এখন আরও শীতের দিন, এখন তো আর্দ্রতার সমস্যাটা সবারই। তো কিভাবে এই মেশিনে আর্দ্রতা ঠিক রাখা যায় বা বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার এখানে একশো বিশ পিসের মতো ব্ল্যাক অস্ট্রালপ মুরগির ডিম আছে। তো আমার এখানে দেখতেই পাচ্ছিলেন আর্দ্রতা প্রায় পঁয়ষট্টির মতো। তো দেখেন আমি কিভাবে আর্দ্রতাটা বাড়ালাম। আর্দ্রতা কন্ট্রোল করা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আর্দ্রতা যদি বেশি হয়ে গেলেও সমস্যা, আবার খুব কম হয়ে গেলেও সমস্যা। খুব বেশি হয়ে গেলে আমাদের ডিমের ভেতরে যে পানি আছে এই পানিটা শুকাবে না, আর যদি কম হয়ে যায় তাহলে এই পানিটা খুব দ্রুতই শুকিয়ে যাবে। আর তো দেখুন আমি এখানে কি পদ্ধতিটা ব্যবহার করেছি। আসলে আগের দিনের কূপে যেভাবে ব্যবহার হতো যে পদ্ধতিটা, যে একটা অংশ কাপড়ের আমি পানির ভিতরে রেখে দিয়েছি আর বাকি অংশটা আমি ঢাকনার উপরে রেখে দিয়েছি, যার ফলে কাপড়টা কোনো সময় শুকায় না, পানি টানতেই থাকে। তাই এটা বালতির নিচে রেখে দিলেও কোনো সময় পানি শুকাবে না এবং দ্রুতই আর্দ্রতা বাড়বে। তো এই পদ্ধতিটা ব্যবহার করে দেখতে পারেন আপনারা, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।